তবে এ রাজ্যেও দেখা যাচ্ছে সেই অভিষেকের কিছু বাইক বাহিনীর ছিটে ফোটা দেখা গিয়েছে, প্রকাশ্য লাঠিসোঁটা নিয়ে ঘুরছে, হুঁশিয়ারি দিচ্ছেন আইএসএফদেরকে এবং সাধারণ মানুষদেরকে, তারপরেও প্রশাসনের কোনো ভূমিকা নেই।
দেখুন, প্রশাসন কি করছে সেটা তো বোঝা খুব মুশকিল। যারা বিরোধীরা পার্টি করছে তাদেরকে বেছে বেছে বিভিন্ন ধারাতে কেস দেওয়া হচ্ছে। দেখুন, Naushad Siddiqui তো বাধা দেবে, বিজেপিকে তো বাধা দেবে না। দিদিমোদির সেটিং আছে, সেটা বাচ্চারা পর্যন্ত জেনে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন।
যে আজকের বেতবেড়িয়া একটা সভা হওয়ার কথা ছিল, কিছু শাসক দলের বাধার পরে এই অবশেষে এখানে 2 ঘন্টার মধ্যে স্টেজ করে আবার প্রোগ্রাম, কি বলবেন?
দেখুন, 2 ঘন্টার ভিতরে একটা প্রোগ্রাম রেডি হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছেন কি পরিস্থিতি। আর সর্বপ্রথম বলে রাখি, শাসক দল ভয় পেয়েছে, সেই জন্য আজকে একটা প্রোগ্রাম যেখানে পারমিশন দিয়েছে সেই পারমিশনটুকু উপেক্ষা করে সেখান থেকে আমাদের বন্ধ করে দিতে হলো। মানে শাসক দল এত ভয় পেয়েছে সেটা সাধারণ মানুষ জেনে গিয়েছে, সেই জন্য আজকের দেখুন 2 ঘন্টার ভিতরে বাচ্চা থেকে বড় থেকে এখন প্রোগ্রাম আমাদের শুরু হয়নি। প্রোগ্রাম শুরু না হওয়ার আগে থেকে পর্যন্ত আপনি যে উচ্ছ্বাস আপনার লাইভে দেখাচ্ছেন, এতে বাংলার মানুষ জেনে গিয়েছে। এবং এটা যে যাদবপুর লোকসভা কেন্দ্র এবং পাশেই রয়েছে জয়নগর লোকসভা কেন্দ্র, আমরা আশাবাদী দুটো লোকসভা কেন্দ্র বিপুল ভোটে আমরা জয়যুক্ত হচ্ছি।
কি বলবেন, আমরা দেখছি বিভিন্ন জায়গাতে Naushad Siddiqui র প্রোগ্রামে বাধা দেওয়ার চেষ্টা করছে trinamul Congress, ভয় পাচ্ছে trinamul Congress?
দেখুন, Naushad Siddiqui তো বাধা দেবে, বিজেপিকে তো বাধা দেবে না। দিদিমোদির সেটিং আছে, সেটা বাচ্চারা পর্যন্ত জেনে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন। আপনারা দেখুন, একদিকে আপনার সেন্ট্রাল দিচ্ছে ইডি সিবিআইয়ের ভয় দেখাচ্ছে, আরেকদিকে রাজ্য সরকার কি করছে, বিরোধীদেরকে পুলিশের ভয় দেখাচ্ছে। তার মানে দুজনেই নাটক করছে, দুজনেই সেটিং। সেই জন্য একমাত্র যে সেটিং হচ্ছে না সেটা হচ্ছে Naushad Siddiqui বাপের বেটা, সেই জন্য Naushad Siddiqui হেনতেন প্রকারে Naushad Siddiqui আটকাতে হবে, এটা তাদের মূল লক্ষ্য।
আমরা সাধারণ মানুষের কাছে শুনেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নাকি অভিষেকের লেটেল বাহিনী থাকে, বাইক বাহিনী থাকে। তবে এ রাজ্যেও দেখা যাচ্ছে সেই অভিষেকের কিছু বাইক বাহিনীর ছিটে ফোটা দেখা গিয়েছে, প্রকাশ্য লাঠিসোঁটা নিয়ে ঘুরছে, হুঁশিয়ারি দিচ্ছেন আইএসএফদেরকে এবং সাধারণ মানুষদেরকে, তারপরেও প্রশাসনের কোনো ভূমিকা নেই।
দেখুন, প্রশাসন কি করছে সেটা তো বোঝা খুব মুশকিল। যারা বিরোধীরা পার্টি করছে তাদেরকে বেছে বেছে বিভিন্ন ধারাতে কেস দেওয়া হচ্ছে, এবং যারা শাসক দলের গুন্ডা মোস্তানি করছে তাদেরকে কেস দেওয়া হচ্ছে না। ভালো ভালো ছেলেদেরকে এলাকায় নিয়ে গিয়ে এদেরকে গুন্ডা বানানো হচ্ছে। পুলিশ কি নতুন করে গুন্ডা বানাবার টেন্ডার নিয়েছে? আর আপনারা যদি বলে থাকেন যে শাসক দল বাইক র্যালি করছে এবং হাতে লাঠি নিয়ে, ও আপনারা তো মানে দেখেছেন এবং বাচ্চারাও দেখেছে, এবং ওরা মেশিন নিয়ে অস্ত্র নিয়ে মিছিল করছে এবং বাড়িতে গিয়ে বিরোধী দলে আইএসএফদের বিশেষ করে হুঁশিয়ারি দিচ্ছে যে যাতে ভাইজানের দল না করে তার জন্য চাপ দেওয়া হচ্ছে। তো একবার যারা আইএসএফ এসেছে, সাধারণ মানুষ বুঝেছে আইএসএফটা কি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি, Naushad Siddiqui কি, যেটা বুঝেছে এখান থেকে কেউ আর যাবে না, সরবে না। তবে ভাইজানের একটা কথা, যদি তোমার মনে হয় কোনো সমস্যা হচ্ছে ওদের সাথে ঘোরো থাকো, ঠিক আছে, অসুবিধা নেই, একদম ভোটের সময় আসলে আইএসএফ ঠিকঠাক ভোটটা দিয়ে দেবে মানুষ।
আসন্ন লোকসভা নির্বাচনে 22 নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী,
অনেকে বলে যে জোর ছাড়া আইএসএফ চেটা ফেলতে পারবে না। এই যে এত বড় প্রোগ্রাম, কি বলবে?
বর্তমানে ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিকীর সমর্থনে নির্বাচনী জনসভা।
আইএসএফ চেটা ফেলতে পারবে না। 2 ঘন্টার নোটিশে আপনারা দেখতে পাচ্ছেন, যদি এইটা দুদিন সময় থাকতো তাহলে এখানে মনে হয় 50,000-এর বেশি লোক হয়ে যেত। এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন না, দুটো লোকসভার বর্ডার এলাকা, তাহলে এই জায়গাটা অন্তত 50,000 মানুষ হতো যদি দুদিন সময় দেওয়া হতো।
উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা Naushad Siddiqui ভাইজান উপস্থিত থাকছেন।
সেখানে 2 ঘন্টার সময় এত জমা সময় মানুষ, সেই জন্য শাসক দল ভয় পাচ্ছে। ভয়ের কারণে বিরোধীদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
এখানে কি যত বাধা পেলেও Naushad Siddiqui এখানে আসবে?
আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী বিশিষ্ট আইনজীবী নূর আলম খান উপস্থিত থাকছেন।
Naushad Siddiqui 100% আর 2-1 মিনিটের ভিতরে হলেও খুব তাড়াতাড়ি যত সম্ভব নওশাদ সিদ্দিকী পৌঁছাবে এবং সাথে সাথে যাদবপুর যে প্রার্থী নূর আলম উনি আসছেন এবং মেঘনাথ হালদার উনিও আসছেন।
জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার।
বলবেন দাদা আমাদের ক্লাবের ক্যারাম বোর্ডটা খারাপ হয়ে গিয়েছে, একটা ক্যারাম বোর্ড কিনবো, ম্যাচ বোর্ড কিনে দেবে। দাদা টিভিটা একটু ঝিলঝিল করছে, 52 ইঞ্চি এলসিডি কিনে দেবে। আর তাদেরকে যে বলবেন দাদা আমাদের বাচ্চাগুলো যে প্রাইমারি স্কুলে পড়ে, টেবিল চেয়ার ঠিকঠাক নাই, বোর্ড নাই, ডাস্টার নাই, শিক্ষক নাই, ওগুলো একটু ব্যবস্থা করুন না। আচ্ছা দেখছি হবে, দেবে না। কারণ কি? চায় না ভবদারা, চায় না তৃণমূলের নেতারা, চায় না এরা যে আপনার ছেলেটা শিক্ষিত হোক, আপনার ছেলেটা বই খাতা পেন ধরুক। তাহলে যদি আপনার ছেলেটা বই খাতা পেন ধরে নেয়, তাহলে জেনে যাবে কাউকে মারতে যাচ্ছি, যদি আধমরা হয়ে যায়, তুই মাথা ফেটে যায়, 307 খেয়ে সে জেলে যেতে পারে। আর যদি মারতে মারতে মরে যায়, 302 খেয়ে জেলে গেলে আর জেলের বাইরে বার হতে পারবো না। তাহলে আপনার ছেলে কি আর লড়াই করবে? আপনার ছেলে কি আর মারামারি করবে? তাহলে তো ভবদাদের লস হয়ে যাবে। ভবদারা উন্নয়নের জোয়ার বললেও উন্নয়ন ভবদার বাড়ি পর্যন্তই সীমাবদ্ধ, পাড়ার লোকের কাছে এসে পৌঁছায় না। খারাপ লাগছে নাকি? ভবদার ভালোবাসার লোক শুনে কি খারাপ লাগছে? একটু ভাবুন। ভবদার হয়ে যারা জিন্দাবাদ লাগাচ্ছেন, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু এই ভবদাদের হাতেই ধ্বংস হচ্ছে। ঠিক যেভাবে ভবদাদের ওপরের নেতৃত্বরা ছিল, আপনার আমার বাবাদেরকে ভুল বুঝিয়ে মারামারি হানাহানি কাটাকাটি করিয়ে বারুইপুর জেল, বারুইপুর কোর্ট আর বাড়ি করিয়েছে, একইভাবে ভবদারা চক্রান্ত করে আপনার আমার মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে মারামারি হানাহানি করিয়ে বারুইপুর কোর্ট, বারুইপুর জেল আর বাড়ি করার চেষ্টা করছে। আর আমাদের পরের প্রজন্ম যাতে এই কাজে নিয়োজিত থাকে, সেই জন্য সুকৌশলে আপনার আমার বাচ্চারা যেখানে পড়াশোনা করে সেই সরকারি প্রাইমারি স্কুলগুলো থেকে শিক্ষক সুকৌশলে নিয়োগ করা বন্ধ করে দিচ্ছে। মায়েরা বাপেরা যারা আছেন, বলছি খারাপ ভাবে নেবেন না, বাড়ি যাবেন গিয়ে জিজ্ঞাসা করবেন আপনাদের বাচ্চাগুলোকে, এই ইংলিশে একটু লিখে দে তো দু চার কলম, পারবে না। তাহলে আপনার ছেলের ভবিষ্যৎটা কারা ক্ষতি করছে? এই মমতা ব্যানার্জি সরকার এটা করছে, এই সায়নী ঘোষণা করছে। যাদের কাজ ছিল আপনার ছেলের হাতে বই পেন খাতা তুলে দেওয়া, তার পরিবর্তে আপনার ছেলে আগামী প্রজন্মের কাছে যাতে গুন্ডা, মস্তান, লাঠিয়াল, দাঙ্গাবাজ, খুনি এই তকমা পায়, তার জন্য আপনাদের বাচ্চাদের হাত থেকে বই খাতা পেন কেড়ে নিচ্ছে। আমাদের লড়াই এই বাচ্চাগুলোর হাতে বই খাতা পেন ফিরিয়ে দেওয়া, বাচ্চাগুলো স্কুলে যাবে, মানুষ হবে, বাংলাকে এগিয়ে নিয়ে যাবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে এই হরিমুলের ছেলেরা, সেটাই হচ্ছে আমাদের লড়াই। ওই জন্য আমাদের উপর এত রাগ। আরে সব দল তো প্রার্থী দিয়েছে। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বিজেপি থেকে দাঁড়িয়েছে, তাকে ডিস্টার্ব করেছে শুনেছেন? উনি তো বিজেপি, উনাকে ডিস্টার্ব করেনি। ডিস্টার্ব কাকে করছে? Naushad Siddiqui দেরকে, নূর আলম খানেদেরকে আর খাম চিহ্নকে। যারে কেন করছে? খাম চিহ্ন ক্ষমতায় আসলে এইসব গুন্ডামি, মস্তানি, তোলাবাজি টোটালটাই আমরা নির্মূল করে দেব। মায়েদের ধন্যবাদ জানিয়ে বলি, আপনাদের উপস্থিতি আমাকে অনেকটা ভাবাচ্ছে, ভালো লাগছে। তবে মায়েদেরকে বলছি, দায়িত্ব নিয়ে যদি আগামী দিনে আমাদেরকে বাংলা পরিচালনার দায়িত্ব তুলে দেন মায়েরা আমাদের হাতে, এই মমতা ব্যানার্জি 2011 সালে মুসলমান খাতরে মে হ্যায়, মুসলমানের শিক্ষা নাই, স্বাস্থ্যে মুসলমানের তলনিতে চলে গিয়েছে, সরকারি চাকরি নাই, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করব। কিন্তু দুঃখের বিষয়, যে কটা কথা বলেছিল সবটাই ব্যর্থ হয়েছে, একটাও পূরণ করেনি। এখানে বিভিন্ন বুথের মানুষেরা আছেন, একজন হাত তুলে বলুন আপনার
জটের একটা ব্যবস্থাপনা আমরা করে উঠতে পারিনি পর্যাপ্ত, তার জন্য ক্ষমা চাইছি। কিন্তু তা সত্ত্বেও।